ঠাকুর থাকবে কতক্ষণ, আজ যাবে বিসর্জন। আগের ব্লগে তো তোমরা সরস্বতী পূজা দেখলে, আজ শেয়ার করছি মায়ের বিসর্জন। আমরা প্রতি বছরই সরস্বতী পুজো করার পর মাকে এক বছর রাখি, পুজো করি, আর আগের বছরের যে ঠাকুরটা সেটা বিসর্জন দিই। যারা যারা বাড়িতে পুজো করে সবাই মনে হয় এরকমই করে, এক বছর রাখে আর পুরোনো ঠাকুরটাকে তারপরে বিসর্জন করে। অনেকে হয়তো পুজোর আগেই বিসর্জন দিয়ে আসে। নতুন ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পর পুরোহিত মশাই ঘরটা নড়িয়ে দিয়েছিলেন। তারপর মাকে নিজের আসনে বসিয়ে রাখি আর পুরনো মাকে তারপর বিসর্জনের জন্য মা পুজো করে। মা প্রথমে মা সরস্বতীর পায়ে ফুল দিয়ে আরতি করে আলতা পরিয়ে দেয় সুন্দর করে, তারপর মাকে সিঁদুর পরিয়ে দিয়ে নিজেও সিঁদুর পরে। দেখো মা সরস্বতীকে সিঁদুর পরে কত সুন্দর মুখটা দেখতে লাগছে, গালে সিঁদুর মাখানোতে বেশি সুন্দর লাগে। যাওয়ার আগে মাকে কিছু ফল ও মিষ্টিমুখ করিয়ে দেয়। এই ভিডিওটাও শর্টসে পোস্ট করতাম, কিন্তু 60 সেকেন্ডের মধ্যে আনতে পারলাম না, তাই ভাবলাম বড় ব্লগে পোস্ট করি। সবশেষে যাওয়ার আগে হাতে পান সুপারি নাকি দেয় মা, সেটাই দিচ্ছিল। শেষে মা প্রণাম করে এবং তারপর আমিও প্রণাম করি এবং মাকে বিদায় জানাই। মনটা একটু খারাপ তো লাগছিলই। আমরা সরস্বতী পুজোর পরেই মায়ের বিসর্জন এই কারণেই দিই, কারণ তার আগে আরেকটা মূর্তি এনে পুজো তো করা হয়, তাই মায়ের স্থানটা আর ফাঁকা লাগে না। ভিডিও করছিলাম বলে মা খুব লজ্জা পাচ্ছিল। এরপর আমি আর বাপি চলে যাই মায়ের বিসর্জন করতে। আমাদের গ্রামে একটা বাঁধ আছে, এখানেই সমস্ত ঠাকুরের বিসর্জন করা হয়। দুর্গাপুজোর সময় দোলাও এই বাঁধ থেকেই নিয়ে আসা হয়। এখানে বাঁধের জলটা একটু কমাচ্ছিল মাছ ধরবার জন্য। এরপর বাপি মাকে নিয়ে যায় বিসর্জনের জন্য। আবার এসো মা।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা।
বিসর্জনের পর বাড়ি আসার সময় আমরা গ্রামের আরও কিছু ঠাকুরও দেখে আসি। প্রথম ঠাকুরে দেখলে মা সরস্বতী বাঁশি বাজাচ্ছিল। এরপর আমি বাপিকে বলি গ্রাউন্ডে নিয়ে যেতে। ওখানে একটা ঠাকুরের থিম করেছিল পুলওয়ামা অ্যাটাকের ওপর। এখানে কত সুন্দর করে I love Baktanagar লিখে রেখেছে। ভিডিওর শেষে একটা কথাই বলবো, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা কেউ কমেন্টই করছো না, আমরা তো বুঝতেই পারছি না ভিডিও ভালো লাগছে কিনা।